Hello friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমরাও এখন ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর আজকে সকালের মেনু হলো দুটো পরোটা নিয়েছি, আলু ফুলকপির তরকারি আর মিষ্টি দই। আর দিবাকর বাজার থেকে আজকে এনেছে গলদা চিংড়ি, একবারে ছাড়িয়ে নিয়ে এসছে, আর এনেছে ইলিশ মাছ। তো আজকে ইলিশ মাছটি রান্না করা হবে, যেহেতু আজকে ঘরে কেউ থাকবে না, সবার আজকে অন্নপ্রাশনে ইনভাইট, তাই তো আমার ঘর বাড়ি গোছানো কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল উঠলে অনেকটাই কাজ এগিয়ে যায়। তো আমি এখন অমিত কুমারের গান শুনছি, বেঙ্গলি গান। আর দেখো দিবাকরের বাবা মার ফটোটা জয়েন্টে বাঁধিয়ে নিয়ে এনেছে। আর দেখো এই ঘরে একটা ঘড়ি কিনে এনেছে দিবাকর।
আমার সোনামার স্নান করা হয়ে গেছে, এখন সোনামা একটা ভাইয়ের অন্নপ্রাশনে যাবে, তো আমি বাদ দিয়ে ঘরের সবাই যাবে। এই যে এটা সোনামা নতুন ড্রেস, সামার লেখা দেখো, একদম সামারের সামার ড্রেস।
আমি ঘরে ঘুরতে
এই যে দেখো চুলটা আজকে ফার্স্ট টাইম এরকম স্টাইলে বেঁধেছি, এর জন্য চুলটা বেশ বড় বড় লাগছে, সবাই বলছে। দেখো চোখে একটু কাজল লাগিয়েছে, আইলাইনার তো লাগাইনি। এ দেখি মা, দেখি দেখো না, এই দেখো সোনামার হাতে টুইটি সেম সেম কালারের।
আর আমার মেয়ে চশমা পরে বাইরে পোজ দিচ্ছে, আর এই চশমাটা ওর মাম্মাম দিয়েছে। আর আমার মেয়ে বলেছে গাড়ির সামনে সিটে বসবে। আমার খাওয়া দাওয়া হয়নি, অলরেডি ওরা অন্নপ্রাশন খেয়ে আবার চলেও এসছে। আর আমি চিল্লাচ্ছি মেয়ের সাথে, কারণ কি মেয়ে আইসক্রিম খাচ্ছে। আমি বলছি নতুন ড্রেস, এটা ড্রেসে পরলে কিন্তু নষ্ট হয়ে যাবে ড্রেসটা।
এখন এখন বাজে ঘড়িতে পৌনে চারটা, জাস্ট স্নান করে ঘরে আসলাম, এখনও খাওয়াই হয়নি। আর দিবাকররাও চলে এসছে। সোনামা তাহলে এখন চলে যাবে আর্ট স্কুলে, সোনামার মিষ্টি। তাহলে চলো, ও ও তো রেডি আছে, জাস্ট ব্যাগটা দিয়ে দেবো, ব্যাগও গুছানো আছে, তাহলে ওরা আর্ট স্কুলে যাক, ততক্ষণ আমি ভাতটা খেয়ে নিই। তাহলে চলো রাখছি, টাটা। তোমাদের দেখাই আজকের আমাদের মেনু কী হয়েছে। ইলিশ মাছ ভাপা, আর মেয়ের জন্য আলু ভাজা করেছিল, কিন্তু মেয়ে খায়নি, তাই আমি রেখে দিয়েছি। আর এই যে নিরামিষ তরকারি, আর কালকের ট্যাংরা মাছের চচ্চড়ি ছিল, ব্যাস এই আজকের মেনু। আর একটা একটা কথা বলে না, মন থেকে যদি কিছু চাও সত্যি পূরণ হয়। আমার ইচ্ছা ছিল এইবারও রথের দড়ি টানা টানার, কিন্তু মেয়ের জন্য যেতেও পারছি না। তো বান্ধবী ফোন করেছিল যাওয়ার জন্য, কিন্তু মেয়ে নেই, মেয়েকে ছাড়া এখন আর ভালো লাগে না। আগে একা থাকলে তার একটা কথা ছিল, যেহেতু মেয়ে ছোটো, ওকে ছাড়া কোথাও যেতে ভালো লাগে না। তো যাই হোক, যা ফোন করলো তো দৌড়ে গেলাম, কোনোরকম তখন ড্রেস পরে পুরো ঘামছি। এই দেখো প্রসাদও পেয়ে গেলাম, রথের দড়িও টানা হলো। কোনোবার আমাদের এখান থেকে যায় না, কিন্তু এবার প্রথমবার দেখলাম এদিক দিয়ে যাচ্ছে। তাই চলো এখন ড্রেস চেঞ্জ করে পরে তোমাদের সাথে কথা বলবো।
বিকেলের পর থেকে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, কারণ কি মেয়েও আর্ট স্কুল থেকে আসলো, মেয়েকে একটু খাওয়া দিলাম, তারপরে আমিও সন্ধ্যাবাতি দিয়ে একটু চা টা খেলাম, তারপরে রেডি হয়ে বের হলাম কালীবাড়িতে রথ দেখতে। তো কালীবাড়িতে বেশ বড় সড়ো রথের মেলা বসে। আর রাঙাদা রাঙাদি গেছিলো ডক্টর দেখাতে, আর আমাদের সাথে মাম মিষ্টিও গেছে, ওরা তো ঘরে আর একা থাকবে না। আর ওখানে গিয়েই সুইটি আর সুইটির মেয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, ওরা মানে জাস্ট রথ দেখে বের হবে। তারপরে আমি বললাম চলো না, তারপরে ওরাও আসলো আমাদের সাথে। যে মেয়ে এখন ঠাকুরকে চিনি আর কলা দিবে, তো যেহেতু সবার হাতে দেখছে না, সবাই কলা দিচ্ছে, তো আমি ওকে বোঝালাম যে ঠাকুরকে চিনি কলা দিতে হয়। তো দিবাকর যে ওকে এরকম ভিড়ের মধ্যে নিয়ে যে চিনি কলা দিচ্ছে, আমার কথা মনে পড়ে গেলো বাবার কথা, যে আমার বাবাও আমাদের দুই বোনকে এরকমভাবে রথের মেলায় নিয়ে যেত আর চিনি কলা দেওয়াতো। আর কি সুন্দর সাজিয়েছে না জগন্নাথ বলরাম সুভদ্রাকে। আর আমিও একটু ভিডিও করে নিলাম। আর দেখো প্রচুর ভিড়, ওই দেখো আর একটা রথ আসছে। আর দেখো কি সুন্দর খেলনা জিনিস বসেছে না, সত্যি এগুলো দেখলে না মানে ছোট ছোটোবেলার কথা না মনে পড়ে যায়।
বাজে ঘড়িতে নটা পনেরো, এই জাস্ট ঘরে আসলাম, আমিও আসলাম, দিবাকর বেরোলো, কারণ কি ঘরে রাঙাদা রাঙাদিরা ছিল না, একটু বাইরে গেছিলো। আর মাম মিষ্টি সোনামার যেহেতু একা ওরা তিনজন ঘরে থাকবে, তো দিনকাল খুবই খারাপ। তো এই দিবাকর ঘরে ছিল, আমিও আসলাম, দিবাকর বেরিয়ে গেলো। আমি আসার সাথে সাথে দেখি রাঙাদিরাও চলে আসছে। আমি যে এতক্ষণ যে চুলটা বেঁধেছি না, চুলটা ভেজা ছিল, পুরো শুকায়নি। তো সোমবার ওর কান ফুটিয়েছে, এখনও অবধি ওর কানে না আমি কোনো মানে শুকনো লঙ্কার তেল দিয়েছি, না কোনো বোরোলিন গরম করে দিয়েছি। দিবাকরের একটা মলম আছে, ওটা একদিনে দিয়েছে। তো আজকে এই কানের থেকে না একটু রক্ত পড়েছে এক কানের থেকে। তো এখনও ঘুমিয়ে আছে, বলছে আজকে পড়বে না, থাক না পড়ুক আজকে, কি বলবো। তাহলে চলো এখন রাখি, পর তোমাদের সাথে কথা বলবো। কারণ কি আজকে রাতে দিবাকর খাওয়া দাওয়া করবে না, কারণ দিবাকর ইনভাইট আছে আর একখানে। দিবাকর তো প্রায় প্রায় ইনভাইটই থাকে। তো আমি আর মেয়ে খাওয়া দাওয়া করবো। তাহলে চলো এখন রাখছি, পরে তোমাদের সাথে কথা বলবো। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলি, দিবাকর, মাম, মিষ্টি, সোনামা ওরা আগেই চলে আসছে, মানে ওরা আটটার মধ্যেই ঘরে পৌঁছে গেছে। আমি আসছি নটা পনেরোতে। আমি আমার বান্ধবী যে দেখলে সুইটি, তার মেয়ে, আমরা একসাথে এসেছি, মানে আমি আমার স্কুটিতে, ওর স্কুটিতে। তো আমি কিছু জিনিস এনেছি, চলো তোমাদের দেখিয়ে দিই কী কী এনেছি আজকে বাজার থেকে। যেহেতু সোনামা বলছিল মা ঘরে যাবো ঘরে যাবো, তো দিবাকর ওদেরকে নিয়ে আসছে, কারণ আজকে খুব টায়ার্ড ছিল, সারাটা দুপুরও ঘুমায়নি। আর তোমরা তো জানোই আমার মেয়ে দুপুরের ঘুমানোর অভ্যাসটা আছে ছোটোর থেকেই। তো চলো কি এনেছি, প্রথমে তো আনছি ফল, দাঁড়াও দেখাই। আজ আজকে বাজারে গিয়ে দেখলাম ফলের কি দাম, যেহেতু এই মঙ্গলবারে বিপদনাশিনীর পুজো, তাই ফলের দাম একশো টাকা করে আম এনেছি আর একশো টাকা করে মৌসুম্বি, এক কেজি এক কেজি এনেছি।
এই ব্যাগে আছে এক কেজি মৌসুম্বি আর এক কেজি আম। কিছুতেই কমাবে না, এমনি নব্বই টাকা করে নেয়, তো আজকে দাম বেড়ে গেছে। তো এনেছি একটা বডি স্প্রে, তো আর এনেছি নেভিয়ার সফট এই ক্রিমটা, এটা আমি একবার ইউজ করেছি, খুব ভালো লেগেছে, এই নিয়ে দুবার আনলাম, খুব ভালো লেগেছে। আমি এত দামি দামি ক্রিম ইউজ করি, কিন্তু এটা সবথেকে বড়, এটাও কিন্তু দাম অনেক, এটার দাম নিয়েছে চারশো পঞ্চাশ টাকা। এই এনেছি টিপের পাতা দুটো সাইজের। আমার টিপের পাতা খুব, আমার টিপ পরতে খুব ভালো লাগে সত্যি কথা বলতে। আর এনেছি এই মেয়ের স্কুলের লাল আর হোয়াইট কালার গার্ডার। কেন তো এনেছি, সেদিন তো মেয়ে দেখলেই তোমরা, সেদিন মেয়ে রেড কালার সুইস বিউটির নেল পলিশটা ভেঙে দিয়েছে, তো আজকে একটা রেড কালারের নেল পলিশ এনেছি। এটা বেশি দাম নেয়নি, এটা ব্লু হ্যাভেনের, আগেরটা তো ছিল অনেক দাম সুইস বিউটি। তো এই এনেছি। আর এনেছি ম্যাক্সি, এগুলো সব গিফটে দেবো ম্যাক্সিগুলো। এই যে আর খুললাম না, এই যে এই যে এখানে এই দুটো কালার ম্যাক্সি এনেছি, আর একটা এনেছি এই যে একটা হাউস কোট, গ্রিনটা হাউস কোট, আর এটা হচ্ছে পার্পেল কালার। তাহলে চলো দেখিয়ে দিলাম আজকে বাজার থেকে এগুলো এনেছি। আর বাজারে চ আমার বান্ধবী অনেক কিছুই কিনেছে, ও ঠাকুরের যেহেতু মঙ্গলবারও ঠাকুর দিবে তো তেরো রকমের ফল লাগে, তো তেরো রকমের ফল টল কিনেছে, আর অনেক কিছু কিনেছে। আর তাহলে চলো এখন রাখি, একটু এসির রুমে গিয়ে বসে আর পাচ্ছি না, পরে তোমাদের সাথে কথা বলবো। এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা, তো আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো মেয়ে ওই এগারোটার দিকেই ঘুমিয়ে পড়েছে। বললাম না আজকে সারাটা দুপুর ঘুমোয়নি, তো ধকল কোথায় যাবে, তো তাও অনেকটা লেট করে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে, কারণ আমি দশটার মধ্যে মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। তাহলে চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলে যাবে না, আর বেল আইকনে গিয়ে ক্লিক করবে, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে এসে পৌঁছে যাবে। চলো রাখছি, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।